বহু বছর পর এ জীবনে আবার এক হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা। বহু বছর পর এ জীবনে আবারও এক হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা সেনগুপ্ত, যা শোনার পর থেকে অনুরাগীদের মনে অন্তহীন আনন্দ। একের পর এক পুরনো ছবি ফের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। মূলত দর্শকদের চাহিদাতেই এই পুরনো ছবিগুলিকে ফিরিয়ে আনা হচ্ছে থিয়েটারে, আর দর্শকরা ভালোবেসেছেন এই ছবিগুলো দেখে, ভালোবাসছেন তারা। এবার সেই তালিকাতেই যোগ হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটি। জামাই ষষ্ঠীর আগে এই ছবি পুনরায় মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে। আবারও বড় পর্দায় ফুটে উঠবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর সেই অনবদ্য পাগল করা প্রেমের কাহিনী চিত্রনাট্য। 25 বছর পর আরও একবার দর্শকদের নস্টালজিয়াকে উস্কে দিয়ে মুক্তি পেতে চলেছে এই রোমান্টিক ছবি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান, শ্বশুরবাড়ি জিন্দাবাদ কেবল একটা ছবি ছিল না, বরং বাংলা বাণিজ্যিক সিনেমার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মোড় ছিল। এই মুহূর্তটা সত্যিই আবেগের এবং রোমাঞ্চকর। এটা ঋতুপর্ণা এবং আমার জন্য একটা না ভোলার মতো জার্নি, একটা না ভোলার মতো জার্নি। অপরদিকে ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, এই ছবিটা আমার জীবন বদলে দিয়েছে। এই ছবি যে ভালোবাসা পেয়েছিল এবং দর্শকদের সঙ্গে যে সংযোগ তৈরি করেছিল তা সত্যিই বিশেষ ছিল। তবে বর্তমান জেনারেশন এই জুটিকে কতটা ভালোবাসা দেবে সেটাই এবার দেখার পালা।